হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে অনেক সকাল থেকে শুরু করেছি। এখন ছেলেকে স্কুল নিয়ে এসেছিলাম, স্কুল টুল করানো হয়ে গেছে, আর এখন যাব বাড়ি। আমার গলাটা একটু বসে গেছে, I think তোমরা বুঝতে পারছো, তো <coughs> সরি। তো এখন আমরা ওয়েট করছিলাম, আমি আর কুট্টু বাসের জন্য ওয়েট করছি। বাসটা পেরিয়ে গেছে যদিও, এমনি ছোটো গাড়িগুলো অটো বা টোটো পাবো, তো তার জন্য ওয়েট করছি। মোটামুটি এখন গাড়ি প্রায় চলেই এসছে, বাট এখনও ওঠেনি, কারণ ভিতরে উঠে গেলে আর বসতে পারবো না। আর বাড়িতে এসে দেখো আজকে স্পেশাল ডে, তোমরা তো বুঝতেই পেরে গেছো থাম্বনেল দেখে, টাইটেল থাম্বনেল দেখে, <coughs> সরি। তো এখানে গাজর বিম সব কিছু কেটে রেখেছি, ফ্রাইড রাইস করবো বলে। এখানে পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, 5 রকম ভাজা হবে। মা সব কাটাকুটি করেই রেখেছিলো, জাস্ট আমি রান্না করছি। আর এখানে আমি কি রান্না করছিলাম, বেশ একটা, ও সরি, ওই কাবলি ছোলা, কাবলি ছোলার তরকারি করেছিলাম। তো সেটাই মানে তরকারিটা এখন হচ্ছিলো, কাবলি ছোলাটা কালকে মা ভিজিয়ে রেখেছিলো। আর আমি এসে আসার পরে মা সিদ্ধ বসালো। আর এখানে দেখো আমার ভাজাভুজি অল কমপ্লিট হয়ে গেছে, 5 রকম। আর এই হলো আমার মুখের অবস্থা। আমি রান্না বান্না করছিলাম, বাট আমার ফোনে একটুও চার্জ ছিল না, সেহেতু আমি ফোনটা চার্জে দিয়ে রেখেছিলাম। এখানে বাবা খাচ্ছে আর আমি বসে বসে এখন ওয়েট করছি, দাদা এলে দাদাকে খেতে দিয়ে তারপরে আমি খাবো। আর সন্তু এখনও আসেনি। আর এই যে দেখো এখানে আমি সব কিছু সাজিয়ে দিয়েছি, মাংস, তরকারি, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু দেখতেই পাচ্ছ, 5 রকম ভাজা। আর দাদা বলছে আমি একটু পোজ দাও তুমি, <laughs> তো ওটাই করছিলো। তো এই দেখো এখানে সব কিছু সাজিয়ে দিয়েছি, এখন খাক, আমরা এখন বাইরে যাই।
তো ফাইনালি খেতে দিলাম, আর আমি সিঁদুর টিঁদুর পরি, আমার মুখটা কীরকম একটা অদ্ভুত যেন দেখাচ্ছে। আপনি যান, আমি একটু বাইরে এলাম। তো এরপরে খাবো আমিও, দাদা খেয়ে নিই, তারপরে আমরা খাবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, এই যে আমার পেছন দিকে দেখতে পাচ্ছ, এইটার কী অবস্থা হয়েছে সেটা তোমাদেরকে বলছি। তো যেটা বলছিলাম, যে কোনো মতো স্নান টান করছি, ভেবেছিলাম অনেক দেরি হয়ে যাবে, কারণ স্কুল থেকে বাড়ি আসতে আসতে বেজে গেছিলো 11টা, 11:30 বেজে গেছিলো। তো এসে সব কাটাকুটি করা, রান্না বান্না, মানে প্রচুর চাপ হয়েছিলো। মা হেল্প করেছে যদিও অনেকটাই, বাট তাও স্টিল অনেকক্ষণ বসে বসে রান্না করছি, কোমরটা ব্যথা করছে, আর হাতটা কেটেও গেছে, ওই জন্য আর একটু বেশি প্রবলেম হচ্ছিলো। তোমরা ভাবছো আমি কোথায় জঙ্গলে চলে এলাম, জঙ্গল টঙ্গল না। তো ওই জন্য স্নান টান করে আর টিপ ফিপ পড়তে যাইনি, দুষ্টুকে গিয়ে ঘুম পাড়িয়েছি। আর আজকে মা ওকে খাইয়েছে, মানে একদিকে রেকর্ড হয়েছে যে মা ওকে খাইয়েছে। তো যাই হোক, চলো তোমাদের একটু দেখাই গাছটা। এই যে এই হচ্ছে গাছের অবস্থা, এগুলো পাখিতে হচ্ছে খেয়ে নেয়, সব কুল খেয়ে নেয় পাখিতে। এই যে কত বড় বড় সাইজ হয়েছে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো খেয়ে নেয় পাখিতে। এই যে নিচে এটা আছে, এগুলো ছোটো ছোটো, তো ওই জন্য লাগিয়েছে। আর এখানে তো অবস্থা খুব খারাপ, যে ধনে পাতা আর ইয়ের। তো চলো এখন যাই, খাচ্ছে খা, আমি এখন একটু ঘুরে ঘুরে করি।
আর এখানে দেখো সব কিছু খাবার নিয়ে আমি বসে গেছি এখন পেটে পুজো করতে, মানে পেট পুজো করতে। মুগ ডাল, চাটনি, ভাত, ফ্রাইড রাইস, শসা একটু নিয়েছি, সব কিছু একটা থালার মধ্যে চাপিয়ে নিয়ে চলে এসেছি। যে কাবলি ছোলা সব কিছু নিয়ে চলে এসেছি, এখন পেট পুজো করবো। দুষ্টুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর যাই হোক, আজকে হলো গুড মর্নিং, আজকে হলো নেক্সট ডে। ইয়েস, এখন গুড মর্নিং বলে লাভ নেই, যেহেতু আমি ভিডিওটা কন্টিনিউ করছিলাম। তো এই যে দেখো কত রকম কেক এসেছে সেগুলো দেখাচ্ছিলাম, আর আমি এখন বসে আছি। আর বাইরে কি দেখতে পাচ্ছ, বিয়ের প্যান্ডেল কিন্তু অলরেডি কম মানে শুরু হয়ে গেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। গুড ইভিনিং বন্ধুরা, তো দেখতে পাচ্ছ বিকেলবেলা ছেলে এখন কী বলে পেয়ারা খাচ্ছে। আমি খাবো বলে পেরেছিলাম, বাট বলছে আমি খাবো, তো ওকেই দিলাম। আর ভিডিওটা সকাল থেকে করছিলাম, বাট বললাম না মানে ফোনটা একটু ডিস্টার্ব করছিলো, তো ওই জন্য চার্জ থাকছে না, ওই জন্য ফোনটা চার্জে দিয়ে অনেকক্ষণ রাখতে হচ্ছে, তো ওই জন্য সেরকমভাবে ভিডিও করতে পারিনি। আর এখানে এলাম তোমাদের সাথে কিছু গাছ এবার আগের বারে দেখিয়েছিলাম যে লাগিয়েছিলাম, এই যে তার নমুনা ইঁদুরের পেটে চলে গেছিলো, ছাদে রেখেছিলাম তিনতলায়। আমাদের বাড়িতে প্রচণ্ড ইঁদুর হয়, মানে ইঁদুর হয় কারণ ধান চাষ টাস আছে, তারপর মানে বাড়িতে ধান গোডাউন আছে, তো প্রচুর ইঁদুর হয় ওই সব দিক দিয়েও, আর গাছ তো আছেই। তো দেখো এখানে পাতাগুলো কেমন হচ্ছে, আর এই ফুলটা কি সুন্দর লাগছে তাই না, দেখো কি সুন্দর লাগছে। আমি ভেবেছি তো এই যে দাদার বিয়ের সময় হলুদ তেলে এই ফুলটা লাগাবো, যদি ফোটে, জানি না ফুটবে কি না। আর এই যে এখানে দেখো গাছে অনেক কড়ি চলে এসেছে, আর এই যে গাছগুলোরও এরকম অবস্থা। আর এখানে দেখো গাছে অনেক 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 কড়ি চলে এসেছে, এই যে এই একটা কড়ি, এখানে কড়ি, অনেকগুলো গাঁদা মানে গাঁদা ফুলের কড়ি এসছে, কতগুলো হবে জানি না। আর এখানে আমি ক্যাপসিকাম বীজ রেখেছি লাগাবো বলে, হবে কি না জানি না। আর বাইরে দূরের দিকে জুম করে দেখাচ্ছিলাম, এখন কটা বাজবে, 4:30 5টার মতো বাজবে, 4:30 বাজবে। বাইরেটা ওই দিকটা পুরো সে কুয়াশার মতো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, ওটাই শেয়ার করছিলাম। এই যে বাইরে দেখছো সারাদিন এরকম গাড়ির লোড হয়, ওই জন্য আমাদের ঘরে এতটাই ধুলো হয়।
আর একটা পি লিখো এখানে, এখানে আর একটা পি লিখো, পি লিখেছো? তারপর কি পি এর পরে কি কিউ,
কিউ।
আর এই দিকেরটা ওইটার বেলি থেকে টানো, এটা কিউটার বেলি থেকে টানো, এটা ও হয়ে গেছে যে,
হ্যাঁ হ্যাঁ
ভুলে গেছো। আর লিখো, আর পি এর মতো লিখে নিচের দিকে করে নামাবে। বা গুড বয়, লিখো লিখো, আরো লিখো, আবার আর লিখো, আর একটা আগে খাই, এই তো
না আর নয়, আগে খাই, টমাটো লেগে যাবে।
খেতে খেতেও পড়ছে সোনা বেবি না, গুড বয়। নো লেখো লেখো, আবার লেখো। কেন? আর আমি ড্রেস ট্রেস চেঞ্জ করেছিলাম, এসে মানে শুয়ে গেছিলাম। পরপর লিখতে থাকো, STU এরকম মুখে বলো।
তো কালকে দুষ্টু স্কুল আছে যথারীতি, তো স্কুল তো যেতেই হবে। এখন বাজে ঘড়িতে 5:30, বাইরে মনে হচ্ছে তো মনে হয় এখন অর্ধেক রাত। প্রচুর ঠান্ডা পড়েছে, তো ওই জন্য এটা পরে নিয়েছি। আর সোয়েটার টোয়েটারও পরবো, প্রচুর ঠান্ডা। আমার মতো লোক সোয়েটার পরছে মানে প্রচুর ঠান্ডা, সিরিয়াসলি আমাকে এত ঠান্ডাতেও আমি সোয়েটার পরি না। তো আমাদের তো বিয়েবাড়ি চলে গেল, আজকে হচ্ছে মঙ্গলবার আর শুক্রবার দিন বিয়েবাড়ি, আর কালকে বুধবার, কালকে আছে আমার দাদার মেয়ের বার্থডে, ঠিক আছে, পুষির বার্থডে আছে, তো 5 বছরের বার্থডে, তো সেখানে রাত্রেবেলা ইনভাইট আমরাও, ঠিক আছে।
আমার বার্থডে আছে।
আচ্ছা, ওরও বার্থডে আছে, তো ওখানে যাবো। এসটা কেমন লিখেছে তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। এসটা সুন্দর করে লিখবে, ভুল লিখেছো। আচ্ছা লিখো লেখো, যেটা লিখছো লিখো, তুমি সুন্দর করে লেখো, টিটা ভালো করে। তো ওখানে যাব রাত্রিবেলা। তো কালকে স্কুল আছে দুষ্টুর, কালকে বুধবার আছে, সন্তু আসবে না বাড়ি, ওই জন্য আমিও, হ্যাঁ দাঁড়া একটু কথা বলে নিই। এই তো এদিকে আছে, এখানে লিখো এই যে VWXYZ, মোছো।
ঠিকই হয়েছে।
আচ্ছা, তো তারপরে এখন আমরা যাব হচ্ছে ইয়েতে, কী বলে, কালকে বার্থডে আছে, কালকে আর স্কুল থেকে আর বাড়ি আসবো না আর কি, তো ওখানে রইবো। আর রাত্রিবেলাও ঠান্ডার জন্য বাড়ি আসবো না, তো মায়ের বাড়িতেই থাকবো। কিছু কাজও আছে সেখানে, কেনাকাটা, কিছু মেহেন্দি টেহেন্দিগুলো কিনবো, কারণ বৃহস্পতিবার দিন মেহেন্দি পরবো, আর সেদিন আইবুড়ো ভাতও আছে, মানে আইবুড়ো ভাত বলতে ওখানে দাদাকে খাওয়ানো হবে বাড়িতে, নিজের বাড়িতে তার, তো ওই জন্য হবে। আর তারপরের দিন তো বিয়ে আমাদের বৃহস্পতিবার থেকে, যদিও ফুল মজা হবে, এখনও ফুল মজাই হচ্ছে, সেগুলো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি না।
হয়ে জামা পরা পরা হয়ে আছে।
আমরা একটা ডান্স তুলেছি, মানে আমি হচ্ছে আসল মানুষ, সবাই মিলে একটা নাচ তুলেছি, আমি, দিদি ভাইরা।
আমাদের একদম গিটি বিটি হয়েছে।
তো
আমার তাই না হয়েছে, তাই দাদা গিটি বিটি।
গীতি বিটি, তো ওই জন্য এই সরি সরি, তো ওই জন্য হচ্ছে প্রচুর এনজয় হচ্ছে, তোমাদের সাথে সবই শেয়ার করবো এখন, ওই জন্য ডান্সটা একটু শেয়ার করিনি তোমাদের সাথে।
A B C D E F G।
তো চল আমি এখন দুষ্টুকে একটু পড়াই, তারপরে যদি কিছু করি তখন আসছি ভিডিওতে।